فينا من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القرية الظالم اهلها وجعلنا لنا من لدنك وليا وجعل لنا من لدنك نصيرا الذين امنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا اولياء الشيطان ان كيد الشيطان كان ضعيفا صدق الله العظيم আমরুল মুমিনিন সাইদিনা উমর ইবনুল খাতাব রাজিয়াল্লাহ আনহু মাইজমাইনের খিলাফতের সময়কার কথা পারস্যের বিখ্যাত সেনাপতি গভর্নর হুরমুজা মুসলিমদের হাতে বন্দি তাকে উমর ইবনুল খাতাবের সামনে আনা হলো উমর আদুল তখন ব্যস্ত বিভিন্ন জায়গায় তিনি মুসলিম সেনাবাহিনীকে পাঠাচ্ছেন তিনি হুরমুজানকে প্রশ্ন করলেন যে আমরা মুশ্রিকদের ভূমিতে অভিযান পাঠাচ্ছি এ ব্যাপারে তোমার কি মতামত জবে হরমুজান বলল এই ভূমি এবং এই ভূমিগুলার অধিবাসীদের অবস্থা হলো একটা পাখির মতো পাখির দুইটা ডানা দুইটা পা একটা মাথা একটা ডানা ভেঙে ফেলবেন আর একটা ডানা থাকবে দুটা ডানা ভেঙে ফেলবেন পায়ের উপর ভর দিয়ে থাকবে কিন্তু যদি মাথা কেটে ফেলেন তাহলে আর কোনো কিছু কোনো কাজে আসবে না মুসলিমদের শত্রুদের অবস্থা হলো একটা ডানা হলো রোমের ক্রাইসান রোমের সম্রাট আরেকটা ডানা হলো পারস্য দুইটা পা আর মাথা হলো খসরু আপনি যদি খসরুকে আক্রমণ করেন এই পাখি শেষ হয়ে যাবে আপনি মুসলিমদের বলেন খসরুকে আক্রমণ করতে ওমর আনহু এই পরামর্শ গ্রহণ করলেন এবং আল্লাহ ইতিহাস সাক্ষী যে এই স্ট্র্যাটেজি সফল হয় রাজা আল্লাহ আনহু আজমানীয় খিলাফতের সবাই অর্ধেক পৃথিবীর উপর ইসলামী শাসন কায়েম হয় যে কোনো লড়াইয়ে যে কোনো রাজনৈতিক প্রকল্পে যে কোনো তাজদিদের প্রক্রিয়ায় সঠিক পলিসি থাকা সঠিক স্ট্র্যাটেজি থাকা এবং শত্রুকে সঠিকভাবে চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা ছাড়া কখনো সফল হতে পারবেন না এবং এই জিনিসটা করতে হবে বাস্তবতার নিরিখে সেরিয়ার আলোকে এবং নিজের সামর্থ্য অনুসারে এটা জজবা দিয়ে করলে হবে না এটা আবেগ দিয়ে করলে হবে না এটা উইশফুল থিঙ্কিং দিয়ে করলে হবে না অথবা হিকমার নামে সুবিধাবাদের মাধ্যমে এটা করলে হবে না আমি মনে করি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা আলকুদের মুক্তি কোন পথে সেই আলোচনার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলকুজের মুক্তি কোন পথে এই আলোচনাটাও জরুরি কারণ সামনে এটা স্পষ্ট হওয়া জরুরি যে কিভাবে মুক্ত হবে দিন ধরে আমাদের হত্যা হচ্ছে তাদের উপর হত্যাযজ্ঞ চলতেছে তাদের উপর ধ্বংসযজ্ঞ চলতেছে শিশুদের হত্যা করা হচ্ছে নারীদের হত্যা করা হচ্ছে বৃদ্ধদের হত্যা করা হচ্ছে পুরুষদের তো হত্যা করা হচ্ছে। তারা মারা যাচ্ছেন বুলেটের আঘাতে বোমার আঘাতে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে শ্বাসরুদ্ধ হয়ে জ্যান্ত আগুনে পড়ে চিকিৎসার অভাবে ওষুধের অভাবে অনাহারে না খেতে পেয়ে বাসাবাড়ি থেকে শুরু করে হসপিটাল ইউনিভার্সিটি রিফিউজি ক্যাম্প কোনো কিছু বাকি নাই ইহুদিরা সব জায়গায় হামলা করতেছে আমেরিকা পৃথিবীর টপ মেডিকেল জার্নাল দ্য ল্যান্ডসেট সেটা বলছে যে রাজযায় প্রায় দুই লক্ষ মানুষ মারা গেছে কিন্তু এই সংখ্যাটা নিশ্চিত করা যাচ্ছে না কারণ লাশগুলো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে এবং এটা পুরো পৃথিবীর কাছে স্পষ্ট যে ইহুদিরা এখানে একটা গণহত্যা চালাচ্ছে এথনিক করতেছে জাতিগত নিধন এবং জেনোসাইড চালাচ্ছে তারা খোদ ইন্টারন্যাশনাল তারা বলছে এ যেটা হচ্ছে এটা গণহত্যা হিসেবে কোয়ালিফাই করতে পারে কেউ কিছু করে নাই এটা সবার চোখের সামনে হচ্ছে এটা কোনো আহ পাথরের নিচে হচ্ছে না কোনো গর্তের ভিতরে হচ্ছে না কোনো অন্ধকার কোনায় হচ্ছে না এটাকে বলা হচ্ছে দ্য ওয়ার্ল্ড মোস্টেলিবাইজ জেনোসাইড এটা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনি চোখের সামনে দেখেন কি হচ্ছে আপনি লাইভ আপডেট পাচ্ছে বা কি কেউ কিছু করে নাই আন্তর্জাতিক আইন মানবাধিকার আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘ কেউ কিছু করে নাই তারা এখানে নিষ্ক্রিয় দর্শক আর পশ্চিমা বিশ্ব আমেরিকা ইউরোপ তারা সক্রিয়ভাবে এই গণহত্যায় মদত দিচ্ছে তারা ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে তারা ইসরায়েলকে ফিনান্সিয়ালি হেল্প করতেছে এবং তারা ইসরায়েলকে কূটনৈতিকভাবে ভাবে হেল্প করতেছে আর মুসলিম বিশ্বের রাজ মানে মুসলিম বিশ্বের শাসকদের কি অবস্থা তাদের অবস্থা হলো তারা একদিকে কিছু বিবৃতি দিচ্ছে আর পেছনে তলে তলে তারা ইসরায়েলের সাথে নর্মালাইজেশন করতেছে এটা হলো বাস্তবতা এবং এই সবকিছুর পরে যে কথা সেটা হলো মসজিদ আল আকসা আজকে বানু ইসরায়েলের দখলে এটা হলো বাস্তবতা কালকে যদি বানু ইসরায়েল মসজিদ আল আকসা ধ্বংস করে দেয় কালকে যদি তারা ওখানে থার্ড টেম্পল বানানো শুরু করে তাদের তৃতীয় মন্দির বানানো শুরু করে কে কি করবে বলেন যাদের কথা এতক্ষণ বললাম এরা কে কি করবে কেউ কিচ্ছু করবে না এটা বাস্তবতা খালাস এর চেয়ে খারাপ আর কোনো পরিস্থিতি হতে পারে না কাজেই এই অবস্থায় এই প্রশ্নের উত্তরটা আমাদের কাছে স্পষ্ট হওয়া দরকার যে আলকুজের মুক্তি কোন পথে এবং এই প্রশ্নের উত্তর কঠিন না এই প্রশ্নের প্রশ্নটাও সহজ প্রশ্নের উত্তরও সহজ আল্লাহ এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন আমাদের ইতিহাস থেকে এই প্রশ্নের উত্তর স্পষ্ট এবং এই সময়েও এই যুগেও সাম্প্রতিক সময়েও এই প্রশ্নের উত্তর অনেকে আমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছেন কিন্তু স্পষ্ট উত্তর সহজ উত্তর আমরা সহজে মানতে পারি না উত্তর অনেক সহজ উত্তরটা নেয়া কঠিন এই জন্য এই প্রশ্নের উত্তরটা স্পষ্ট করা দরকার আমি আসলে এই জন্যই আজকে আসছি আমার এখানে আসার কথা ছিল না হ্যাঁ ডিফারেন্ট প্ল্যান্স এই সেমিনারটা আমার অ্যাটেন্ড করার কথা ছিল না যে কয়টা কারণে অ্যাটেন্ড করা তার অন্যতম বা প্রধান কারণ হলো যে আমার কাছে মনে হয়েছে আমি অনেক জায়গায় গেছি অনেক কথা বলছি বাট এই কথাগুলো বলা হয় নাই এবং এই কথাগুলো বলা প্রয়োজন সো এগুলো বলার জন্য আমি আসলে এখানে আসছি এবং আজকে দেখবেন যে অনুষ্ঠানের যে অন্য টপিকগুলো আছে সেটার সাথে আমার টপিকটা একটু ডিফারেন্ট মূল টপিক গুলো হলো যে ইসলামের প্রস্তাবনা সমাজের ক্ষেত্রে রাষ্ট্রের ক্ষেত্রে এই টপিক একটু ডিফারেন্ট কারণ আমি যে আমি আমি সেমিনারে আসবো বাট আমাকে এই কথা বলতে হবে আসছি দুইটা কারণে এক হলো আপনাদের সামনে স্পষ্ট করে দেওয়ার জন্য মুক্তি কোন পথে যাতে আপনাদের কোনো অজুহাত না থাকে আপনারা যেন পরে গিয়ে বলতে না পারেন কেউ আমাদেরকে বলে নাই আমরা জানতাম না আমরা বুঝি নাই এই অজুহাতটা সরাই নেওয়ার জন্য আসছি আর আমি এই জন্য আসছি যাতে যেদিন আল্লাহ সামনে গিয়ে দাঁড়াইতে হবে আমার সেদিন যেন আমি এইটুকু বলতে পারি যে আমি কিছু করতে পারি নাই কিন্তু এই কথাটা আমি আবার কমের সঙ্গে বলছিলাম মুক্তি কোন পথে এই আলোচনাটা ঢুকার আগে কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করা দরকার একটা বিষয় হলো যে শত্রুর নির্মমতা বা শত্রুর নিষ্ঠুরতা এটা আসলে এখানে মূল সমস্যা না কারণ এচ্চ নির্মম এচ নিষ্ঠুর ঘটনা আমাদের ইতিহাসে ঘটছে এই উম্মার সাথেই ঘটছে প্রথম ক্রুসেডের কথা চিন্তা করেন যখন খ্রিস্টানরা ক্রুসেডাররা জেরুজাল দখল করে নিল এক হাজার নিরানব্বই সালের জুলাই পনেরো তারিখ আজকে থেকে নয়শো পঁচিশ বছর আগের কথা ক্রিশ্চিয়ান ইতিহাসবিদরা লিখছে যে তারা এমন ভাবে ম্যাসাকার করছে যে রাস্তায় কিছু কিছু জায়গায় পায়ের গোলারি পর্যন্ত মানুষের রক্ত ছিল আর কিছু কিছু জায়গায় রক্ত ছিল হাঁটু পর্যন্ত মুসলিমদের রক্ত এবং তারা জেরুজালেম পর্যন্ত যাওয়ার সময় যতগুলো শহর পার হয়েছে প্রত্যেকটা শহরে ম্যাসাকার করছে রেপ করছে লুট করছে আর্শন করছে আগুন লাগাই দিছে এবং এখানেই শেষ না তারা ক্যানিবালিজম করছে ক্যানিবালিজম বুঝছেন মানুষের মাংস খাওয়া এটা ঐতিহাসিক ভাবে প্রমাণিত সিরিয়ার উত্তর পশ্চিম একটা শহর আছে এই শহরে সালে হিস্টোরিয়ানদের লেখার মধ্যে আছে যে তারা মুসলিমদের লাশ সিদ্ধ করে খাইছে বড়দের লাশ প্রাপ্তবয়স্কদের লাশ এবং শিশুদের লাশ স্পিট রোস করছে স্পিট রোস মানে বোঝেন একটা বড় লোহার শিখ থাকে সেই শিখের মধ্যে একটা জন্তুকে এফরফর করা হয় মনে করেন একটা কবুতর বা একটা মুরগি তারপর এটা আগুনের উপর ঝুলানো হয় শিখটা খুঁজে দেখেন সেখানে প্রাইমারি সোর্স দেওয়া আছে বারোটা ক্রিশ্চিয়ান সোর্স থেকে এটা প্রমাণিত এই ঘটনা আমাদের সাথে ঘটছে তাতারদের কথা চিন্তা করেন বলা হয় যে মঙ্গলরা যখন বাগদাদ আক্রমণ করছিল চল্লিশ দিন পর্যন্ত মুসলিমদের হত্যা করছে দশ নদীর পানি লাল আর কালো হয়ে গেছে লাল হলো মুসলিমদের রক্তে কালো হলো সবকিছু পুরাই দিছে ছাই গিয়ে নদীর পানিতে মিশছে পানি কালো হয়ে গেছে নবী সাল্লা সময়ের কথা চিন্তা করেন হাবা বিন্লা তাল্লাহ আনহু তিনি রসুল্লাহালামের সাথে যখন কথা বলতেছেন রসুল্লাহ বলতেছেন যে তোমাদের আগে এমন উম্বা ছিল যাদের হাড় থেকে মাংস লোহার চিরুনি দিয়ে আলাদা করা হয়েছে তাদের মাথা থেকে দ্বিখণ্ডিত করা হয়েছে এবং সাহাবিদের উপর তো অনেক অত্যাচার নির্যাতন হয়েছে এটা আমরা জানি কাজে অত্যাচার নির্যাতন এটা এখানে মূল ইস্যুটা না